আলহামদুলিল্লাহ, লামিয়ার বাবার চিকিৎসা দায়িত্ব নিয়েছেন জনাব তারেক রহমান। বিএনপির পক্ষ থেকে এই যে দেখতে পাচ্ছেন রাজ্জাক ভাই, ওনার সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব নিয়েছেন জনাব তারেক রহমান বিএনপির পক্ষ থেকে। জানবো আজকে আমি ওনার মুখ থেকে, আসলে তারেক রহমান ওনাকে ফোন দিয়েছেন এবং একজন সিনিয়র মহাসচিব, বিএনপির সিনিয়র মহাসচিব রুহুল কবির রিজভী এইখানে আইসা বসছে এই খাটে। এই ছোটো মায়ের কান্না হয়তো আপনারা সবাই দেখছেন। আমি একটু আপনার মুখ থেকে আসলে আপনার বাসায় রুহুল কবির রিজভী সাহেব আসছে এবং তারেক রহমান আপনার সম্পূর্ণ চিকিৎসা দায়িত্ব নিয়েছেন। আসলে তারা কি কি বলছে এবং কি কি চিকিৎসার কথা আপনাকে তারা বলে গেছে একটু জানাবেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম। আমার মেয়ের একটি ভিডিও সামাজিক সোশ্যাল মিডিয়ায় ছাড়ছিলাম, ওইখান থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভিডিওটি দেখছে, দেখে তার হৃদয়ে মায়া লাগছে। মায়া লাগার পর তিনি দ্রুত বিএনপি পরিবার সবাইকে আমার পাশে দাঁড়াতে বলছে এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেবকে আমার বাসায় পাঠিয়েছেন। তিনি আসছেন, আমাকে 1 লাখ টাকা অনুদান দিয়েছেন। আরও বলেছেন যে তিনি আমার চিকিৎসার সকল দায়িত্ব নেবেন, কিডনি ট্রান্সফার করতে যা করা লাগে তা তিনি করবেন। তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা রইল। আমি জীবনে ভাবিও নাই তার মতো লোক আমাদের জন্য তার হৃদয় কাঁদে। তিনি সেই কোথায় বসে আছে, সেই বিদেশের মাটিতে বসেও দেশের মানুষের জন্য তার হৃদয় কাঁদে। তার এই যে উদারতা, এ আমি দেখি নাই। আমাদের দেশে অনেক বিত্তবান লোক আছে যাদের হাজার হাজার কোটি টাকা আছে, কিন্তু তার মতো মন নাই। ঠিক আছে, আমি তার প্রতি আকুল ভালোবাসা রইল আমার। তাই আমি বিএনপির যত নেতাকর্মী আছে সকলকে অনুরোধ করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উদারতা মানুষ বুঝতে পারে। এদেশের মানুষের জন্য যদি কেউ কাঁদে সে একজনই, জনাব তারেক রহমান। ঠিক আছে, তাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তার প্রতি আন্তরিক ভালোবাসা আমার রইল। আমি তার ভালোবাসার প্রতিদান দিতে পারবো না এবং কি তার কথা বলেও আমি শেষ করতে পারবো না।
তাই সকলের প্রতি, বিএনপি ভাইদের প্রতি, নেতাদের প্রতি আমার ই রইল, যাতে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, তাহলে মানুষ, দেশের মানুষ বুঝতে পারবে যে আমাদের মরহুম জিয়াউর রহমানের একমাত্র যোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের মানুষের জন্য কতটা কাঁদে, কতটা ভালোবাসে, এটা বোঝার সুযোগ করে দিবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
এই যে এই ছোট্ট বাচ্চাটির কথা চিন্তা করে এবং ওর বাবা কিডনি আক্রান্ত, ড্যামেজ হয়ে গেছে, কিডনি রোগে আক্রান্ত। তো আসলে তোমার কাছে এখন কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে।
এখন ভালো লাগতেছে? এ তোমার বাবার চিকিৎসার দায়িত্ব নিয়েছে জনাব তারেক রহমান, ওনাকে কি বলবা?
ধন্যবাদ বলবো।
হ্যাঁ,
আমি ধন্যবাদ বলবো।
ওনাকে ধন্যবাদ জানাচ্ছ। আচ্ছা আচ্ছা, আসলে আপনি আপনার স্বামীর পাশে আছেন এবং থাকবেন। তো আপনার স্বামীর দায়িত্ব নিয়েছেন, এখন চিকিৎসার দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আসলে আপনার এই বিষয়ে কি বলার আছে?
তার জন্য অনেক অনেক শুভেচ্ছা আন্তরিক। আমাকে মতন মানুষে যে সে আমাদের পাশে আইসা দাঁড়াইছে, তা আমাকে বাসার কোনো ইয়া নেই, খুঁজে পাই না। সে যে এক মায়ের সন্তান, গরিব দুঃখিনীর পাশে দাঁড়াক, সহযোগিতার পাশ হাত বাড়ায় দেখ, তার কাছে এই অনুরোধ। সে আমাদের
দর্শক, আসলে ওনার আসলে ভাষা হারিয়ে ফেলতেছে, কারণ ওনার কথা, কারণ আপনি তো বোঝেন এই সময় এই জায়গায় যে একজন মানে সিনিয়র যে বিএনপির মহাসচিব আসবে এখানে, রুহুল কবির রিজভী, সেটা ওনারাও ভাবেনি। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে ওনাদের এই যে দায়িত্বটা নিবে, ওনারা কখনো ভাবেনি। যারা বিএনপির বাইরে আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ বিএনপিকে যারা ভালোবাসেন আপনারা তো দেখতে পাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কতটুকু উপকার করতে আছে। দেখেন, উনি লন্ডন থেকেও কিন্তু মানুষের উপকার করে, বাংলাদেশের মানুষের এই যে অসুস্থ মানে রোগীর পাশে উনি দাঁড়াচ্ছে এবং সম্পূর্ণ চিকিৎসা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান করবে এবং ওনার চিকিৎসার দায়িত্ব উনি নিয়েছেন। যত টাকা লাগে, ওনার কিডনি ড্যামেজ যে দুটা হয়েছে, কিডনি পরিবর্তন করার মধ্যে যা টাকা লাগে উনি দিবে, এটা বলছে। তো আজকে ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং আমাদের লাইভ টিভির ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে জানাবেন কমেন্টে। এই লাইভ টিভির নিউজের মাধ্যমে কিন্তু আপনার ওনার সাথে কথা বলার সুযোগ হয়েছিল এবং জনাব তারেক রহমান ওনাকে ফোন দিয়েছিল, রুহুল কবির রিজভী সাহেব এখানে আসছিল।